নমস্কার। ছবিতে আপনারা যাকে দেখছেন professor Howard Gardner. Professor Howard গার্ডনারকে এখন পৃথিবীতে মাল্টিপল ইন্টেলিজেন্সের অথরিটি বলা হয়। তো হঠাৎ করে আজকে আমি এই মাল্টিপল ইন্টেলিজেন্স নিয়ে কথা বলছি কেন? কারণ আজকে আমি আপনাদের DMIT, dermatoglyphics multiple intelligence test সম্বন্ধে কিছু কথা বলবো। তো প্রফেসর হাওয়ার্ড গার্ডনার উনি এখন সারা পৃথিবীতে এডুকেশনের ব্যাপারে একটা আলোচ্য নাম এবং সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রিতে, ইউরোপিয়ান কান্ট্রিতে এখন ডিএমআইটিটা অলমোস্ট কম্পালসারি হয়ে গেছে। এবার এই ডিএমআইটিটা কী জিনিস? এটাকে এক কথায় যদি আমরা বলি, আমরা বলতে পারি যে আপনার শিশুর মধ্যে যে জিনিয়াস লুকিয়ে আছে সেই জিনিয়াসকে বের করে আনার রাস্তা দেখানোর কাজই হচ্ছে DMIT। এবার এই DMIT থেকে আমরা কি জানতে পারি? আমরা যেমন জানতে পারি মাল্টিপল ইন্টেলিজেন্স সম্বন্ধে HIDDEN TALENT। প্রত্যেকটা শিশুর মধ্যেই দেখুন এই 8 রকমের ট্যালেন্ট থাকে। এর মধ্যে আমরা সাবজেক্ট হিসেবে সে কিসে স্ট্রং, কিসে উইক, কিসে অ্যাভারেজ আছে এবং উইকনেসটাকে আমরা কি করে রিকভার করতে পারবো, এগুলো সম্বন্ধে আমরা জানতে পারবো।